প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৩ নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক এবং ৩ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা সংস্কৃতি অনুরাগী কাজি জাহাঙ্গীর আলম লালন সাহেবের সাথে আমরা একটু কথা বলছি। ভাই, এই যে দীর্ঘ ১৭ বছর পরে এখন উন্মুক্ত বাংলাদেশে কাজ করতে পারছেন, কেমন লাগছে?
ভাই, খুবই আনন্দের বিষয়। ফ্যাসিবাদী হাসিনা দীর্ঘ ১৭ বছরের যে তাণ্ডব লীলায় আমরা বাড়িঘর ছেড়ে থেকেছি, অনেক মামলা হামলা নির্যাতনে অনেক কিছুর শিকার হয়েছে, যেটা আসলে ব্যাখ্যা করার মতো আর কিছু নেই। কারণ এই বাংলাদেশের সাধারণ জনগণ, আপামর জনগণ, এখন শিশু বাচ্চা থেকে সবাই জানে এই ফ্যাসিবাদী কি, এই নৈরাজ্য কি, এই সন্ত্রাসী লীগ কি, এটা সবাই জানে। আজকে এই ১৭ বছর পরে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে পেরেছি এবং আমাদের ভোটের অধিকার ফিরে পেয়েছি। আমাদের ১৬ আসনের ধানের শীষের কাণ্ডারি, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বুকে লালন করে আজকে রাজপথে বুকে তাজা রক্ত দিয়ে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করে আজকে সফলতা পেয়েছে। আমাদের সেই প্রাণপ্রিয় আমিনুল ভাইয়ের মনোনয়ন পেয়েছে ধানের শীষের পক্ষ থেকে। আমরা ১৬ আসন থেকে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করিয়ে ইনশাল্লাহ আমরা পার্লামেন্টে বসাবো এবং তাকে আমরা ক্রীড়ামন্ত্রী হিসেবে দেখতে চাই। আর সবচেয়ে বড় কথা, আজকের এই র্যালি, আজকের এই গণসংযোগ আমরা আনন্দ এবং উল্লাসের সাথে উদযাপিত করতেছি।
ধন্যবাদ,
এখানে আমার ৩ নম্বর ওয়ার্ড বিএনপির অনেক মহিলা নেত্রীরা রয়েছেন।
ধন্যবাদ। ধন্যবাদ।
এখানে আমার সাবেক পল্লবী থানার সিনিয়র নেত্রী অ্যাডভোকেট শাহিদা রয়েছেন, এখানে মুন্নি সহ যারাই রয়েছেন সবাইকে আমি আমার প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি বিএনপি পরিবারের পক্ষ থেকে।
আমরা দেখছি আপনি এত সুন্দর।